ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন জ্ঞান চর্চা নাই, খুব ক্লিয়ার কথা বললাম। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা বিপিজিএস হয় এটা আমি খোঁজ রাখি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যে স্লোগান দেয়, এই স্লোগানই তো শোনার মতো না, দুই কান্দা শোনা যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন আধুনিকতা নাই, কোনো হলেই নাই। বললেই আবার আমাকে বকাবকি করবেন, আমি তো এটা বলবোই, কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি লেখাপড়া করছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি নেতা ছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমএ পড়ি সময় মুক্তিযুদ্ধে গেছি, আমি যুদ্ধ করছি বলে আজকে আপনারা এইখানে নেতা হইছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমি ফজলুর রহমান, আমি তো ৭১ সনে যুদ্ধে গেছি, আমি তো ছাত্রলীগের সেন্ট্রাল প্রেসিডেন্ট ছিলাম। আমার সেন্ট্রাল প্রেসিডেন্ট থাকাকালীন সময় তো সারা বাংলাদেশের সমস্ত ডাকসু সহ, রাকসু সহ, চাকসু সহ বেশিরভাগ বিশ্ববিদ্যালয় এবং সমস্ত কলেজ আমাদের প্যানেল ছিল, ফজলু চুন্নু ছাত্রলীগের প্যানেল ছিল। আমরা তো আপনাদের মতো এত বেড়াগিরি করে কথা কই নাই। আমি কি খারাপ কথা কইছি? আপনারা তো পাশ করেই আপনাদের দল বলতেছে এখন যেহেতু ডাকসু রাকসু পাশ করছি, এই সারা বাংলাদেশে আমরা সরকার হয়ে যাব। কালকেও বক্তৃতা করছে চট্টগ্রামে জামাত যে বিএনপি বিরোধী দল হবে, আর তারেক রহমান বিরোধী দল যদি না হইতে যদি বেশি করে তাহলে দেশে আসতে দিব না। এসব কথা তো কালকে আপনারা স্লোগান দিছেন, আমরা তো সেটার উত্তর দেই না। আপনারা এমন হইছেন কেন? তা আমি বলছি যে তাইলে তো মান্না আক্তাররা দুইবার তিনবার করে ডাকসুর বিপি হইছে জাসদ বাসদ থেকে, তাইলে তো তারাই বাংলাদেশে সমস্ত রাষ্ট্র ক্ষমতা দখল করত। এই কথাগুলা বলছি। আমি কি খারাপ কথাটা বললাম? মানে ওনারা বলুক কি খারাপ কথাটা বলছি। হ্যাঁ, আমি বলছি হাটহাজারী মাদ্রাসায় কে পাশ করলো এটা আমি যেমন খোঁজ রাখি না, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা বিপিজিএস হয় এটা আমি খোঁজ রাখি না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগের যে ডাকসু, আগের যে শিক্ষা ব্যবস্থা, আগের যে জ্ঞান চর্চা, আগের যে স্বপ্ন, এগুলো সব ধ্বংস হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যে স্লোগান দেয়, এই স্লোগানই তো শোনার মতো না, দুই কান্দা শোনা যায় না। এরা ডাকসুর বিপি হইল না আল্লাহর বান্দারা কি হইল এটা তো আমার জানার ব্যাপার না। এরা কি স্লোগান দেয়, এরা কি করে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে ১ ২ ৩ ৪ কয়ে স্লোগানটা কি দেয়? গাছের ডালে কাউয়া কয়ে স্লোগানটা তারা কি দেয়? কাজে ডাকসুতে কে কি হইলো এটা নিয়ে আমি মাথা ঘামাই না। এই কারণে আমি বলছি এগুলো নিয়ে আমার মাথা ঘামানো নাই।
স্যার,
আমি যদি আমার কথাটা আরো বলি, সন্তানরা যদি আমার কথাটা বুঝতে না পারে, আমি যদি মনে করে ভুল বলছি, তারা আসুক আমার কাছে। আমি তো এখানে চেম্বারে বসি, আইসা আমার কাছে বলুক যে আপনি এই কথা বলেন কেন। আমি তো তাদের সিনিয়র মোস্ট, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি তো তাদের চেয়ে বেশি দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি লেখাপড়া করছি। আমি তো এই দেশে হাজার হাজার ছেলেরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুক্তিযুদ্ধে নিয়ে গেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৭১ সনে ৫ জন ছাত্র নেতা ছিল, এর মধ্যে আমি একজন।
তারা এরকম ভাবে আমাকে কথা বলে কেন? আমরা কিছুই বলতে পারবো না এই দেশে, দেশ তারা দখল করে ফেল, তাহলে আমাদেরকে মাইরে ফেলুক আইসা। তারা আমাদেরকে এত হুমকি দেয় কেন? এটা হুমকির কি হলো? আপনি যুক্তি দিয়া কথা বলেন যে ফজলুর রহমান যে ডাকসু মাদ্রাসা, আমারে প্রমাণ করেন যে আপনারা নাসার বিজ্ঞানী হইছেন। আপনারা প্রমাণ করেন যে এই দেশে একটা আহমদ শরীফ এখন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একটা জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক আছে, একটা মুজাফর আহমদ চৌধুরী আছে, একটা নাজমা চৌধুরী আছে, একটা মীর মুতাহার হোসেন আছে, কাজী মুতাহার হোসেন আছে, একটা লোক আছে দেখান তো। এখন তো এটা দলীয় মাদ্রাসা, আর আমি কেন বলবো মাদ্রাসা? মাদ্রাসা তো বলছে এটা শিক্ষকরাই, এটা কি বলে, মানববন্ধন করে ঢাকা ইউনিভার্সিটির শত শত শিক্ষক ওই দিন বলছে যে এটার মাঝে আর পরিবেশ নাই, এটা একটা মাদ্রাসা হয়ে গেছে। এটা আমি বলছি বলে দোষ হইল? আর কি বলছি? তাদেরকে গালি দিছি আমি কোনো? আমি বলছি মাদ্রাসায় যারা পড়ে তারা ভালো ছেলে। ওই মাদ্রাসা প্রতিষ্ঠা করছিল ব্রিটিশরা, এটা জানে ছেলেরা? 1837 সনে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করছিল, তাদেরই এক লাইনের পড়া। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল আর এক লাইনের লেখাপড়া। এখন তারা এটা সময়ের সুযোগে এটা দখল করে বসছে, করুক।